লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দিতে সমর্থকদের নিয়ে ক্লান্তিহীন ছুটে চলছেন মেম্বার প্রার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল মুকিত। বাড়ি বাড়ি গিয়ে আদায় করছেন জনসমর্থন, প্রচার করছেন বিভিন্ন উন্নয়নের বার্তা। আব্দুল্লাহ আল মুকিত লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের এক নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী। তার নির্বাচনী প্রতীক ফুটবল। জানা যায়, এক নং ওয়ার্ডে যে কজন মেম্বার প্রার্থী রয়েছেন তার মধ্যে আলোচনায় আব্দুল্লাহ আল মুকিত। বিভিন্ন দান অনুদান ও উন্নয়নমূলক কর্মকাণ্ড কুড়িয়েছেন মানুষের প্রশংসা। স্থানীয়রা জানান, মুকিত নির্বাচিত হলে এই ওয়ার্ডে ব্যাপক উন্নয়ন হবে, কারণ তিনি নির্বাচনের আগেও মানুষের পাশে ছিলেন।
আমাদের মুকিত ভাই খুব ভালো লোক, বিপদ আপদে মানুষের পাশে দাঁড়া, এমনকি কেউ যদি বলে কোথাও যাইতে নিজের কাম থুয়ে হলেও দৌড়ে চলে যায়। আপনারা এক নং ওয়ার্ডের জনগণ মুকিত ভাইকে ফুটবল মার্কায় ভোট দিয়ে মেম্বার বানাবেন, এটাই আমাদের দাবি।
হুম মুকিত ভাইয়ের অনেক অনুদান আছে, অনেক জায়গাতে অনেক অনুদান আছে, গরিব দুঃখী সবাইরে মুকিত ভাই অনুদান দিতে আছে। আপনারা বিশেষ করে আল্লাহ দোয়াই দিই আপনারা মুকিত ভাইরে ভোটটা দেন।
করার মতো না, উনি আসলে অত্যন্ত একজন ভালো মানুষ। জকসিম বাজারের দুর্ঘটনা, আগুনে অগ্নিকাণ্ড যে ঘটনাগুলো ঘটছে, উনি অত্যন্ত শ্রমঘাম দিছে, পরিশ্রম করছে এবং লোকবল ডাকিয়ে আনি, পানি টানি মারি ওগুলাকে ফায়ার সার্ভিস ডাকিয়ে আনি, ওগুলো অনেক চেষ্টা করছে ওগুলাকে নিয়ন্ত্রণ করার জন্য এবং হাঁটি ঘাটি কিছু কালেকশন টালেকশন করিও ক্ষতিগ্রস্তদের মাঝে উনি বিতরণ করছে।
মেম্বার প্রার্থী আব্দুল্লাহ আল মুকিত বলেন, এক নং ওয়ার্ড জুড়ে ফুটবল প্রতীকে গণজোয়ার উঠেছে। আশা করি আগামী আঠাশ এপ্রিল আমি বিপুল ভোটে নির্বাচিত হব। আমি নির্বাচিত হলে ওয়ার্ডের রাস্তাঘাট, পুল, কালভার্ট সহ ওয়ার্ডের অবকাঠামোগত উন্নয়ন করব। এ ওয়ার্ডের সবচেয়ে বড় সমস্যা হলো জলাবদ্ধতা। আমি সেটা নিরসনে কাজ করব প্রথমে। এছাড়াও কোনো ধরনের সালিশ বাণিজ্য হবে না আমার ওয়ার্ডে। তাই আপনারা আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিন।
আমাদের এই পনেরো নং লাহারকান্দি ইউনিয়নটা দীর্ঘদিন নির্বাচন বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন আনন্দ আনন্দ আনন্দভাবে উপভোগ করতেছে এবং এই ওয়ার্ডে আমি যদি ইনশাল্লাহ মেম্বার নির্বাচিত হই, এই এই ওয়ার্ডের একটা রাস্তাঘাটও প্রত্যেকটা রাস্তাঘাট কাঁচা আছে এবং এই ওয়ার্ডের সবচেয়ে বড় ধরনের সমস্যা হয়েছে পানির সমস্যা, যেটা হলো যখন বর্ষা মৌসুম আসে একদম ওয়ার্ডটা পানির নিচে তলিয়ে থাকে, পানি যাওয়ার যেহেতু কোনো ব্যবস্থা নাই। আমি যদি ইনশাল্লাহ মেম্বার হিসাবে বিজয় হই, সর্বপ্রথম আমার কাজ হচ্ছে যে এই ওয়ার্ডের পানি নিষ্কাশন ব্যবস্থা করা করব। পাশাপাশি প্রত্যেকটা রাস্তা পাকাকরণের ক্ষেত্রে সরকারি সহায়তা এবং যতটা দপ্তরে যাওয়া লাগে আমি ইনশাল্লাহ সেভাবে কাজ করব। পাশাপাশি সরকারি যে অনুদানগুলো আসে, বিশেষ করে হলো বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং যে টিসিবির যে পণ্যটা আসে, এই এই সরকারি যে নাগরিক সুবিধাগুলা, এগুলা বিনামূল্যে ইনশাল্লাহ মানুষকে সহযোগিতা করব। পাশাপাশি এলাকার মধ্যে যে সালিশ বাণিজ্যটা, আমাদের সমাজে সবচেয়ে বড় সমস্যা হয়েছে এখন সালিশ বাণিজ্য। এই সালিশ বাণিজ্যটা বন্ধের ক্ষেত্রে আমি সর্বাত্মক চেষ্টা করব। পাশাপাশি জনগণের পাশে দিন রাত চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ চেষ্টা করবো সবার পাশে থাকার জন্য।